আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি একেবারে গ্রাম বাংলার হৃদয়ে একটি চিরচেনা কিন্তু ভীষণ প্রাণবন্ত হাটে। এই হাটের নাম শালিয়াভিটা হাট। সিরাজগঞ্জ সদর উপজেলা থেকে প্রায় 12-13 কিলোমিটার দূরে পাকা রাস্তার এক পাশে বিশাল এক খোলা মাঠে জুড়ে বসে এই গ্রাম্য হাটটি। এখানে এসে মনে হয় শহরের কোলাহল ছেড়ে গ্রামের জীবনের আসল রূপটা যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আশেপাশের কয়েকটি গ্রামের মানুষের সপ্তাহের বাজারের ভরসা এই শালিয়াভিটা হাট। চলুন বন্ধুরা, দেরি না করে ঢুকে পড়ি এই প্রাণবন্ত হাটের ভেতরে, দেখি কি কি আছে এখানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমাদের চ্যানেলে জানাই স্বাগত। আজকে আমি শালিয়াভিটা নামক একটি হাটে এসেছি। তো এই হাটের যে পরিস্থিতি বা কাঁচা বাজার বা মাছের বাজার যা যা এইখানে বসে সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনারা এই ভিডিওটি উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন এই হাটের পুরো চিত্র। তো দর্শক, পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হাটে ঢুকতেই যেটা চোখে পড়বে সেটা হলো কৃষকদের সদ্য তোলা শাকসবজি, একেবারে টাটকা মাটি আর শিশিরের গন্ধ লেগে থাকা সবজি। এই শীতের সময় শালিয়াভিটা হাট যেন সবজির এক রঙিন রাজ্য। এখানে দেখা যাচ্ছে শিম, আলু, বেগুন, মূলা, কাঁচামরিচ, পালং শাক। কি নেই বলুন তো? সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এই সবজিগুলো সরাসরি কৃষকের হাত থেকে বিক্রি হচ্ছে।
এটা তো আপনার চাষির,
তাছাড়া আমি কেবল তুলে নিয়ে এলাম।
মানে মাত্রই তুলে নিয়ে আসলেন।
হ্যাঁ, কেবল তুলে নিয়ে আসলাম।
দেখতে পাচ্ছেন একদম তরতাজা, দেখে টের পাওয়া যাচ্ছে।
এই দেন, হ্যাঁ, কেবল তুলে নিয়ে
আচ্ছা, চলতেছে কিরকম
মোটামুটি ভালো।
মোটামুটি? এগুলা তো সব মানে গৃহস্থ না?
গেরস্ত আমরা। হ্যাঁ, জি জি জি।
সব গৃহস্থ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলা সব গৃহস্থ। এই যে পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এরা সব গৃহস্থ। এই ভাইয়ের কাছে অনেক রকম সবজি দেখতে পাচ্ছি। সুন্দর আলু দেখতে পাচ্ছি, নতুন আলু ভাই এটা না? আচ্ছা, এটা কি আলু? এটা কি আলু? আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন? 25 টাকা কেজি। একদম নতুন অবস্থায় দাম কম এটা। আচ্ছা, তারপরে এই যে কাঁচা কাঁচা টমেটো 30 টাকা কেজি। আর এই যে ওই যে বাগুন, বেগুন 50 টাকা কেজি। এটা আচ্ছা, এটা কি বাগুন বলে এটা? এটা দেশাল। আচ্ছা আচ্ছা, এটা কামরাঙ্গা আর এটা দেশাল না? দুই ধরনের, দুই রকমের বাগুন আছে। দাম তো একই। আচ্ছা, একই দাম।
তুলে নিয়ে যাও ভাই, তুলে নিয়ে কোয়েন যে খালি আলু।
ভাই কি নিলেন?
আমি নিলাম হলো আলু নিছি, কপি নিছি।
হ্যাঁ, আলু কপি। আলু কত করে কেজি নিল?
আলু নিল হলো আপনার 25 টাকা।
25 টাকা। আর ফুলকপি নিচ্ছেন না?
হ্যাঁ, ফুলকপি নিছে 25 টাকা।
25 টাকা। এই হাটে মাঝে মধ্যে আসা হয় না?
হ্যাঁ, এর সাথে আমি মাঝে মধ্যে আসি এবং অনেক সস্তা দাম।
দাম সস্তা না, এতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
না, ঠিক আছে, ধন্যবাদ।
কপি কেজি না ভাই, পিস হিসাবে 30 টাকা পিস।
পিস আঙ্কেল নিলেন? এক পিস নিলেন, 30 টাকা নিল।
আর কপি হলো ফুলকপি 30 টাকা কেজি।
ফুলকপি আর পাতাকপি নিছেন না?
পেঁয়াজ কত টাকা কেজি?
কাকা বেগুন নিলেন?
বেগুন নিলাম 2 কেজি,
কয় কেজি? 2 কেজি। কেজি কত করে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। ভাই এটা কি বেগুন? দেশি বেগুন। কেজি কত করে বিক্রি করলেন আপনি? 20 টাকা। আর একটা যে বেগুন আছে ওটার দাম বেশি নাকি, কাটালা যেটা?
কামারাঙ্গা বাগান, ওটার দাম বেশি।
আপনি আনেন নাই আজকে? ভাইজান আচ্ছা, এই ছোট আলু কত করে বিক্রি করতেছেন আপনি?
25 টাকা। 25 টাকা
25 টাকা কেজি। আচ্ছা, তারপরে এই যে এই সিম কত করে? 40 টাকা। আচ্ছা, এই যে ফুলকপি তারপর বেগুন, এগুলো আপনি কিনে বিক্রি করেন নাকি চাষ করা?
কিনা বিক্রি করি, নিজের চাষেরও আসে আনসি অনেক সময়।
আপনার চাষ করা কোন এখানে কিছু আছে?
চাষ করার মধ্যে খালি শৈলা এগুলা
এটা নিজের জমিতে চাষ করছেন?
নিজের জমি।
হ্যাঁ। তো এখন আজকে কি কি আছে আপনার কাছে?
ফুলকপি আছে, টমেটো, কাঁচা টমেটো আছে, বেগুন আছে, শৈলা, আলু আছে, মূলা, সিম আছে।
এগুলো আছে না? আজকের বাজারে কাঁচামরিচের দাম কত?
আজকে বাজারে কাঁচা দাম 70 টাকা কেজি পাইকারি।
70 টাকা কেজি পাইকারি।
পাইকারি।
ভাই আজকে কাঁচা কত?
ভাই কাঁচা আজকে লোকাল বেচলাম 70 টাকা কেজি, 70 কিনা 70 বিক্রি, মালও নিম বাড়াইছে,
পাইকারি নাকি আপনি খুচরা বিক্রেতা?
পাইকারি বিক্রি করতেছি ভাই।
আপনি পাইকারি বিক্রি 70 করে, আপনি কিনছেন কত করে?
জি আমি ভাই 70-এর 2 টাকা কম পড়ছে, 70-এর 2 কম পড়ছে।
68 টাকা করে কিনছেন।
হ্যাঁ।
ভাই, এ পেঁয়াজ কত করে?
25 টাকা।
25 টাকা কেজি। এ পেঁয়াজ কি ঘরে থাকে নাকি পচে যায়?
পরে অল্প দিন থাকবে এটা।
অল্প দিন থাকবে। আচ্ছা ভাই, কোন পেঁয়াজ ঘরে বেশি দিন থাকে?
ওই পেজ
ওটা এখনো আসে নাই না?
আসে নাই, কেবল এটা লাগাইতেছে।
এটা লাগাচ্ছে আর কি। এখনো আসতে কয়েকদিন লাগবে?
তাও তো মাস আড়াই লাগবে।
মাস আড়াই লাগবে। তার মানে এতদিন মরিচ পেঁয়াজ খাইতে হবে সবার, না?
সবারই খেতে হবে।
হ্যাঁ না।
চাচা, আলু কত করে বিক্রি করলেন? কত করে এটা? 20 টাকা কেজি না? আপনি কি চাষ করছিলেন এরা?
হ্যাঁ।
চাষ কতটুকু জায়গায় চাষ করছিলেন? 10 ডিসমেল জায়গায় চাষ করছিল। আচ্ছা, আলু নিলেন না? কত করে নিলেন? 20 টাকা কেজি। ক্রেতা সমাগম ভালো দেখা যাচ্ছে।
আর কি দিবা? সিম সিম দাও।
ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন? 45 টাকা কেজি। আর কাঁচামরিচ 80 টাকা। আচ্ছা ভাই, কি নিলেন আপনি?
মরিচ নিলাম, কাঁচা মরিচ, বেগুন, আলু।
আচ্ছা, মরিচ কত করে নিলেন?
80 টাকা।
80 টাকা কেজি। আর এই বাগুন?
বাগুন মানে কয়টা ধরল? 40 টাকা।
আচ্ছা, 40 টাকা না? আচ্ছা, আমরা অনেকটাই লোক সমাগম দেখতে পাচ্ছি। এই পাশে রাস্তা, দুই পাশে কাঁচামালের দোকান। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই লোক।
দর্শকে দেখতে পাচ্ছেন এখানে গাছের একদম ফ্রেশ পেঁপে দেখতে পাচ্ছি। পাকা তো নাকি? আচ্ছা, কিভাবে বিক্রি করতেছেন? পিস 60 টাকা পিস। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুইটা পেঁপে একদম টাটকা ফ্রেশ, 60 টাকা পিস বিক্রি করছে। আর এই আলু আপনার জমির আলু আপনার না? আপনি দুইটা পেঁপে নিয়ে আসছিলেন? শুধু দুইটা পেঁপে নিয়ে আসছেন। আপনার কাছে গাজর কত করে?
গাজর ভাই 30 টাকা 25 টাকা বিক্রি।
30 থেকে 25 টাকা। আপনি কিনে বিক্রি করেন?
আমার কিনা বিক্রি করা।
আচ্ছা, আর টমেটো?
টমেটো ভাই এতদিন দাম বেশি ছিল, আজকে অনেক কমে আছে ভাই, বুঝছেন?
আজকে বাজার কত?
আজকের বাজার সর্বোচ্চ 50 টাকা খুচরা।
সর্বোচ্চ 50 টাকা খুচরা,
হ্যাঁ, এতদিন ছিল 80 টাকা 70 টাকা, আজকে একটু দাম কমছে, একটু বেশি।
80 থেকে 70 টাকা। না, এটা আমদানি এখন বেশি আর কি, না বেশি হয়েছে।
আজকে হঠাৎ করে আমদানি বেশি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এই ছোট ফুলকপিগুলো কত করে?
এগুলা ভাই এতদিন মনে করেন যে ছিল 20 টাকা, 25 টাকা, 10 টাকাও ছিল, আজকে আবার একটু দাম বেশি।
আজকে কত?
আজকে সর্বোচ্চ আপনার 40 টাকা খুচরা।
40 টাকা কেজি এটা দেশি তো না?
এটা দেশি।
পাইকারি দিয়ে দিলেন না?
হ্যাঁ।
কত করে দিয়ে দিলেন?
বস্তা 40 টাকা করে।
আলু আর
এই যে আলু, আর এটা কি ধনিয়ার ইয়া শৈলা। আচ্ছা, আলু এটা কত করে?
40।
40 টাকা কেজি। এটা মানে কি আলু, মানে এটার নাম কি? পাকড়ি। পাকড়ি না? আচ্ছা, এটা পাকড়ি আলু দেশাল। এটা তো ধোয়া ছাড়া। ধোয়া ছাড়া। আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছে?
5 টাকা।
5 টাকা আটি এটা না?
কেজি বাবু।
কেজি পাও না? কেজি কত করে বিক্রি করতেছেন?
30 টাকা কেজি বেচতেছি।
30 টাকা কেজি। আচ্ছা, কেউ যদি হালি বাও নিতে চায় তাও তো দেন?
হালি বাও নিলে মনে হয় যে 20 টাকা।
20 টাকা হালি, 20 টাকা 25 টাকা হালি, মানে সাইজ বুঝে।
25 টাকা হালি। হ্যাঁ, সাইজ।
আচ্ছা, এই যে বিভিন্ন সাইজের কলা দেখতে পাচ্ছি, সে কেজি বাও বিক্রি করে, তারপরে হালি বাও বিক্রি করে, ক্রেতাদের সুবিধা অনুযায়ী। চাচা কত করে কেজি বিক্রি করতেছেন?
25 টাকা।
25 টাকা কেজি। এটা তো আপনার গাছের না? চাচার গাছের। এটা বেশ কয়েক ধরনের বড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো কি কি বড়ি আছে আসলে মূলত?
ভারত সুন্দরী, আপেল কুল, বল সুন্দরী।
আচ্ছা, এই যে পাশে এটা দেখতে পাচ্ছি, এটা কি?
আপেল কুল।
আপেল কুল না?
জি।
আর এটা?
ভারত সুন্দরী। এটা হলো বল সুন্দরী, এটা বল সুন্দরী।
আচ্ছা, এটা বল সুন্দরী না?
জি।
আর এটাও, এটাও। আচ্ছা, এটা একটু বড় সাইজের না?
এটা বড় মিষ্টি হয়। জি জি।
আচ্ছা, বড় সাইজের দর্শক দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের। এটা ভাই বলছে যে এটা একটু বেশি মিষ্টি হয়। আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
100 টাকা কেজি, 80 টাকা কেজি।
100 টাকা কেজি, 80 টাকা কেজি।
জি জি।
আচ্ছা, দেশি, একদম দেশি যে একটা আছে ওটা নাই?
না, ওটা না, ওটা এখন আসে না।
দেশি এখন আসে নাই?
না, দেরি হবে।
দেশি আসতে একটু দেরি হবে না? আচ্ছা, দেখতে পাচ্ছি কেশুর নিয়ে আসছেন, দুই ধরনের নাকি?
হ্যাঁ, দুই ধরনের, একটা ছোট একটা বড়।
আচ্ছা, এটা কি আপনার একটা ছোট একটা বড়? এটা কি আপনার চাষের?
হ্যাঁ, এটা আমার চাষের।
কতটুকু জায়গাতে চাষ করছিলেন?
এই 2 বিঘা।
2 বিঘা না?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি প্রথম তুললেন নাকি এর আগে তুলছিলেন?
না, এই এখন শেষের দিকে।
ও, শেষের দিকে।
শেষের দিকে, হ্যাঁ।
আচ্ছা, প্রথম অবস্থায় কত করে বিক্রি করছিলেন?
প্রথম অবস্থায় 100 টাকা, 80 টাকা, 90 টাকা।
100 টাকা, 80 টাকা, 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর বর্তমানের দাম কিরকম?
বর্তমানে বাজারে 40 টাকা কেজি।
বর্তমানে 40 টাকা কেজি।
হ্যাঁ, 40 টাকা কেজি।
আর এই ছোটটা?
ছোটটা এটা 20 টাকা কেজি।
ছোটটা 20 টাকা কেজি। তো গরম তো পড়তেছে, গরম পড়লে তার এটা বেশি চাহিদা, এটা
হ্যাঁ, গরম বলে চাহিদা বেশি, কিন্তু গরমে তার আগে শেষ হয়।
তার আগে শেষ হয়ে যায় না?
তার আগে শেষ হয়।
এই পাশে আমরা বেশ কয়েকটা চাউলের দোকান দেখতে পাচ্ছি।
সুন্দর সুন্দর চাউল। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এগুলা মানে এগুলা কি চাউল বিক্রি করতেছেন এগুলা?
একটা হলো স্বর্ণা 5, ওইটা
এটা স্বর্ণা 5 না? আর এটা
এটা 29।
29। আর পাশে যে এটা দেখতে পারতেছি এটা কাটারি।
কাটারি।
কয় ধরনের চাউল আনছেন?
3 ধরন, 4 ধরনের আছে।
4 ধরনের আনছেন। মানে কোনটা কত করে কেজি বিক্রি করতেছেন?
70 টাকা, 60 টাকা, 55 টাকা।
আচ্ছা, এই যে কোন ধরনের ইয়া মানে লোক আপনার কাছে বেশি আসে, ক্রেতা কোন ধরনের ক্রেতা বেশি আসে?
গরিব মানুষই তো বেশি।
গরিব মানুষ বেশি আসে না? কতটুকু করে নেয় তারপরেও?
5 কেজি 10 কেজি এরকম।
5 কেজি 10 কেজি, মানে যার যতটুকু সাধ্য।
অনেকে 20 কেজি নেয়।
20 কেজি না? আচ্ছা,
শালিয়াভিটা হাটের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো মাছের বাজার। এখানে এলেই চোখ আটকে যাবে। দেশি নদ নদীর মাছের ব্যাপক আমদানি। রুই, কাতলা, মৃগেল, পুঁটি, শিং, মাগুর, নানান সাইজ আর রকমের মাছ। মাছের টাটকা ভাব চোখে দেখলে বোঝা যায় ক্রেতা আর বিক্রেতার ব্যস্ততা এখানে সবচেয়ে বেশি। কেউ দরদাম করছেন, কেউ মাছ বেছে নিচ্ছেন, কেউ আবার সদ্য ধরা মাছ নামাচ্ছেন। এই মাছের বাজারটাই অনেক ক্রেতার জন্য শালিয়াভিটা হাটে আসার মূল কারণ।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর ভিতর কি মাছ?
আমাদের মিরকা, রুই আছে, বাগনা আছে, পুঁটি মাছ আছে, বিভিন্ন ধরনের।
মানে বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ। এগুলা কি নদীর নাকি না চাষের?
না না, পুকুরে পুকুরে পুকুরে।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছেন?
এটা ছিল ধান করা।
ধানগড়া।
নিছেন মাছ? নিছেন?
জি জি, এই তো যে গলসা মাছ।
কি মাছ নিলেন? কয় টাকা কেজি নিল?
400 টাকা।
400 টাকা কেজি। কি মাছ এটা?
এটা খোসা মাছ, চাষের খোসা।
এটা কি নদীতে নাকি বিলের? এটা চাষ করা মাছ। এটা কিভাবে বিক্রি হয় ভাই?
এটা কেজি পাবো
কেজিতে? এক কেজি কত?
1 কেজি 180 200, ঠিক নেই তো বাজার।
এক কেজি 180, মানে যার কাছে যেরকম নির্ভর করে আর কি, না? আচ্ছা ভাই, এই যে আপনি এই মাছ নিয়ে আসছেন, কি বলে এটার জন্য? রূপচাঁদা। এটা তো চট্টগ্রাম থেকে আসছে না? সামুদ্রিক মাছ। কাকা কি মাছ নিলেন আপনি?
সুরমা মাছ
সুরমা মাছ। কয় কেজি?
1 কেজি
কত নিল?
270।
270। সুরমা মাছ। এই ওজন এক একটা কত করে ভাই?
300 গ্রাম, 350 গ্রাম।
300 গ্রাম, 350 গ্রাম। এটা সামুদ্রিক মাছ না?
ওই কত বিক্রি করতেছেন?
ওই 220। 200 200।
220। এটা তো চাষের না?
হ্যাঁ, চাষের এটা, হ্যাঁ চারি।
আচ্ছা, এই যে দেশি পুঁটি কত করে?
এরা 80 টাকা পোয়া।
80 টাকা পোয়া। আর এটা কি মাছ? ভাগনা। আচ্ছা, ভাগনা কত করে বিক্রি করতেছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। দর্শক দেখতে পাচ্ছেন এটা একদম তাজা তাজা ভাগনা, এটা 200 টাকা কেজি বিক্রি করছে।
এই ছিল আজকের হাটের পুরো চিত্র। জানি না কতটুকু পুরো হাটটা তুলে ধরা। আমাদের ভিডিওটি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এক একটা লাইক বা মন্তব্য আমাদের অনুপ্রেরণা যোগায়। তো আশা করি সবাই আমাদের চ্যানেলের পাশে থাকবেন।
শালিয়াভিটার হাট ভ্রমণ। এই হাটের বিশেষত্ব হলো এখানে এখনও গ্রামের সরলতা, মানুষের আন্তরিকতা আর প্রকৃতির ছোঁয়া অটুট। ক্রেতা আর বিক্রেতার সাথে কথা বলে আমরা বুঝলাম এই হাট শুধু কেনাবেচার জায়গায় নয়, এটা গ্রামের প্রাণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনাদের এলাকার হাটের গল্প। আর নতুন নতুন গ্রাম বাংলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো গ্রাম্য গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।